ধরুন সবাই মিলে বসে আড্ডা দিচ্ছেন, মাঝরাতে হঠাৎ মনে হলো রোস্ট পোলাও খেতে পারলে মন্দ হতো না। তার উপর যদি সেটা হয় কাজিনদের আড্ডা, তাহলে তো কথাই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumbrin's mom vlog চ্যানেলের পক্ষ থেকে আমি দিশা নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের এই ভ্লগটা দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল ঈদের তৃতীয় দিন। আমি আমার বড় আন্টিদের বাসায় বেড়াতে গিয়েছিলাম। তখন বসে বসে সব কাজিনেরা, বোনেরা আর কি গল্প করছিলাম। হঠাৎ করে মাঝরাতে আমাদের মনে হলো এখন যদি রোস্ট পোলাও খেতে পারতাম তাহলে বেশ ভালোই লাগতো। তো যেই কথা সেই কাজ, এই তো এখানে রোস্ট রান্নার দায়িত্বটা পড়েছে আমার ওপর। তবে আমি যে একা একা সব কাজ করেছি সেটা না, সবাই মিলেই করেছি। আমি আজকে খুবই সাধারণ উপায়ে আর কি রাধুনি যে রেডি রোস্টের মশলা পাওয়া যায় ওইটা দিয়ে একদম শাহি ফ্লেভারের একটা রোস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার একটু হলেও উপকারে আসবে। তো প্রথমে এই তো একটু লেবুর রস আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মুরগিটা ম্যারিনেট করে নিয়েছি। তারপর এখন এখানে মুরগিগুলা ভেজে নিব।
আগেই বলেছি আমি একা একা কোনো কাজ করিনি, আমরা সবাই মিলেমিশেই করেছি। এখানে আমার একটা বোন আমাকে পেঁয়াজ মরিচ এগুলা কেটে হেল্প করছে, আর অন্যদিকে আরেকটা বোন হচ্ছে মশলাগুলা ব্লেন্ড করে দিচ্ছে। তো সবাই মিলে যেহেতু করেছিলাম বেশ আনন্দ করেই করেছিলাম, যার জন্য খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। যদিও গরমটা একটু বেশি ছিল সেদিন, তারপরেও ব্যাপার না, সবাই মিলে এনজয় তো করেছিলাম। এদিকে এই তো মুরগিগুলা ভাজা হয়ে গেলে এখন এখানে আমি দু কাপের মতো পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেলে এখন এখানে আমি পেঁয়াজ, আদা আর রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু নেড়ে নিচ্ছি এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে মরিচটা অ্যাড করবেন। আর অবশ্যই মরিচের মাথাটা একটু চিড়ে দিতে হবে, যাতে করে এর ফ্লেভার আর যে ঝাঁজ সেটা হচ্ছে রোস্টের মধ্যে ছড়ায়। তারপর এখানে এক এক করে বাদাম, কিশমিশ বাটা আর সেই সাথে এক কাপ পরিমাণ টক দই অ্যাড করে দিয়েছি। তারপর এখানে আনুমানিক টু টেবিল স্পুনের পরিমাণ রাধুনি যে রেডি রোস্টের মশলা থাকে সেই মশলাটা অ্যাড করে দিলাম।
এরপর সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিব টমেটো সস। টমেটো সস দিলে কিন্তু শুধু যে রোস্ট সেটা না, যে কোনো বিরিয়ানির মাংস বা এমনি মাংস কিন্তু অনেক বেশি টেস্ট লাগে। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস, আর এর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। তবে যারা চিনিটা পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। যেহেতু টক দই আর লেবুর রস দেওয়া হয়েছে তাই চিনিটা দিলে মানে পারফেক্টলি এর টেস্টটা একটু হচ্ছে ব্যালেন্স হয়ে যাবে। তা না হলে দেখা যায় কি যে একটু টকটক লাগে। এরপর এখানে ভেজে রাখা মুরগিগুলা দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো মতো কষাতে হবে। এই পর্যায়ে কিন্তু এখানে আমি কোনো পানি অ্যাড করিনি। মশলার জন্য যে সামান্য পানি দেওয়া হয়েছিল আর মুরগি থেকে যে পানি বের হয়েছে ওটাতেই বেশ ভালো করে মশলা প্লাস মুরগি কষিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে হচ্ছে এর টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। তারপর এখানে অ্যাড করে দিলাম দু কাপ মতো পানি। যেহেতু এটা সোনালি মুরগি তাই পানির পরিমাণটা সামান্য একটু বেশি দিলাম, তবে যদি ব্রয়লার মুরগি দিয়ে কেউ করতে চান সেক্ষেত্রে এক কাপ পানি দিলেই যথেষ্ট। এখন এই তো হচ্ছে নামানোর প্রায় দু মিনিট আগে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। আর বাকি যে রোস্টের মশলাটা আমি রেখে দিয়েছিলাম ওটা এখন এই পর্যায়ে এসে অ্যাড করছি। এই পর্যায়ে এসে অ্যাড করার কারণে মশলার যে আসল ফ্লেভার সেটা কিন্তু ভালো পাওয়া যাবে আর গ্রেভিটাও অনেক বেশি টেস্ট লাগবে। তারপর সবশেষে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই সবার শেষে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে হচ্ছে ঘিয়ের ফ্লেভারটাও পাওয়া যায়। তো এই তো ঝটপট রেডি হয়ে গেল আমার হচ্ছে মুরগির রোস্ট। এত বেশি টেস্ট হয়েছিল, নিজে রান্না করেছি বলে বলবো না। আমি যে যে অনুপাতে যে উপকরণগুলো ইউজ করেছি এটা ইউজ করে যদি আমার কোনো আপু রান্না করেন তাহলে আশা রাখছি নিরাশ হবেন না, আপনাদের কাছেও ভালো লাগবে। তো ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম, এটা অবশ্যই নতুন গৃহিণী আপুদের কাজে লাগবে তো লাগবেই, সে সাথে পুরাতন গৃহিণী আপুদেরও কাজে আসতে পারে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে আপনাদের কাছে আবারও একটা রিকোয়েস্ট থাকলো, যদি রেসিপিটা ভালো লাগে বা আজকের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। চাইলে কিন্তু ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে এটা শেয়ার করতে পারেন, যাতে করে আপনার মতো আরও অনেকের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন বা অলরেডি আগ থেকে আমার চ্যানেলের সাথে আছেন অথচ সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটির অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারেন। আর আপনারা যদি অলরেডি এই কাজগুলো করে থেকে থাকেন তাহলে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই তো আমাদের সেদিন রান্না করতে করতে অলমোস্ট রাত তিনটা বেজে গিয়েছিল, সবাই কিন্তু ঘুমিয়ে গেছিল। আমি আর আমার শুধুমাত্র একটা কাজিন, আমরা এই দুজনাই জেগেছিলাম। তো আমরা মজা করছিলাম আর বলছিলাম আজকে সেহরি খেয়ে তারপর আমরা ঘুমাতে যাব। তো এই আর কি, রান্নাটা যেমন মজা হয়েছিল তেমনি সময়টাও দারুণ এনজয় করেছিলাম। ভিডিওর মাধ্যমে এই স্মৃতিগুলো জাস্ট ধরে রাখার চেষ্টা করি আর সেই সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামী দিন ইনশাল্লাহ হাজির হব নতুন আরেকটি ভ্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।